হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। আজ মঙ্গলবার, বাইরের ওয়েদারটাও দেখছি বেশ সুন্দর। আমার দুপুরের রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গিয়েছে, আর এখন বাজে ওই 3:37 মতো। বসবো আপনাদেরকে একটা জিনিস দেখাতে। আপনাদেরকে তো আগে একটা ভিডিওতে বলেছি যে আমরা জাপানি ক্লাসের জন্য সিটি হলে যাচ্ছি। সেই ক্লাসের পক্ষ থেকেই আজকে একটা ফ্রি মার্কেটের আয়োজন করা হয়েছে। আপনাদেরকে ফ্রি মার্কেটটা সম্পর্কে একটু বুঝিয়ে বলি। এই ফ্রি মার্কেট মানে হলো আপনার বাড়ির যেগুলো অপ্রয়োজনীয় জিনিস বা যেগুলো আপনার প্রয়োজন হয় না বা যেগুলো আপনি অন্য কাউকে দিতে চান, সেগুলো সেখানে নিয়ে যেতে পারেন। এরকম আপনার মতো সবাই কিছু না কিছু নিয়ে আসবে, তো সেখান থেকে আপনার যেটা পছন্দ আপনি নিতে পারেন। ওই আমরা ইতিহাসে পড়েছিলাম না বিনিময় প্রথা, অনেকটা সেই রকম। আমি আর উৎপল এই যে এই দুটো নিয়ে যাব, এই দুটো আমারই হাতে বানানো, কারণ সেইভাবে বলতে আমাদের বাড়িতে অপ্রয়োজনীয় এখন কিছু নেই, যা আছে সমস্ত কিছুই দরকারি। জানেন তো, আমরা এই যে যারা বিদেশে থাকি না, তাদের কাছে আসলে অপ্রয়োজনীয় জিনিস বলতে কিছু হয় না, কারণ আমাদের যেটা প্রয়োজন হয় সেটাই কেনা হয়। এই জন্যই সপ্তাহখানেক আগে আমি এই দুটো জিনিস নিজের হাতে বানিয়েছিলাম। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রেডি হওয়াও কমপ্লিট। এবার চলুন এই দুটোকে প্যাক করে নিই। একটা পেপার দরকার ছিল, কিন্তু কিছুদিন আগে সমস্ত পেপারগুলোকেই ফেলে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই ফ্রি মার্কেটে কিন্তু কোনো পানীয় বা কোনো খাবার নিয়ে যাওয়া নিষেধ ছিল। একটা প্লাস্টিকের মধ্যে করে নিয়ে আমি ব্যাগে ভরে নিয়েছি। এবার চলুন বেরোনো যাক। দেখেছেন তো একটু আগে ওয়েদারটা কত ভালো ছিল, আর এখন দেখুন মাথার উপর কালো মেঘ। আমি বাড়ির থেকে একাই যাচ্ছি, আর উৎপল ওই ডিউটির থেকে আসার সময় ডিরেক্ট ওইখানে চলে আসবে। ভাগ্যিস ছাতাটা নিয়েছিলাম, আমরা সিটি হলে পৌঁছাতে পৌঁছাতেই বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। আমি এই ফ্রি মার্কেটের জন্য না খুব এক্সাইটেড ছিলাম, কখনো দেখিনি, জানি না কেমন হয়। চলুন তাহলে আজকে আমিও দেখবো আর আপনাদের সাথেও শেয়ার করব। এই ক্লাসের বাইরে একটু বসার জায়গা মতো আছে, তো সেখানে দাঁড়িয়েই আমি আমাদের জিনিসগুলো বের করে নিলাম। একটা উৎপলকে দিলাম আর একটা আমি নিলাম। এই ক্লাসে ঢুকেই প্রথমে নামের পাশে টিক চিহ্ন দিতে হয়, তো উৎপল প্রথমে সেটাই দিয়ে নিচ্ছিল। আর একটা ব্যাচ কালেক্ট করতে হয়, তো আমরা সেটাই করছিলাম। তো সেগুলো নেয়ার পর আমরা যে জিনিস দুটো এনেছি সে জিনিস দুটো দিয়ে দিলাম। ওনারা একটা স্টিকি পেপারে একটা নাম্বারিং করে তার উপরে লাগিয়ে দিল। এখানে মাথা পিছু প্রত্যেক মানুষের একটা না একটা জিনিস আনতেই হবে, এবার কেউ চাইলে তার থেকে বেশিও আনতে পারে। আর এই দেখুন এখানে মানুষ কত জিনিসপত্র নিয়ে এসছে, ব্যাগ, টাওয়াল সেট, মোজা, জামা, বোতল, আরও অনেক কিছু। আর এখানে যে শুধু পুরনো জিনিস ছিল তা নয়, এখানে অনেক নতুন নতুন জিনিসও ছিল। এখানে জাপানি যে মানুষগুলোকে দেখতে পারবেন তারা হলো টিচার। আর এবার এর পরের সিস্টেমটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের তিনটে সরু সরু স্টিকি নোট মতো দিয়েছিল, সেখানে নিজেদের নাম লিখতে হবে। আর হ্যাঁ, আমাদের তিনটে করে দিয়েছিল, কিন্তু এখানে যারা টিচার ছিল তাদের দুটো দিয়েছিল।
আর সেই নাম লেখা স্টিকি নোটগুলো আপনি যে জিনিসটি নিতে চান তার উপরে আটকে দিতে হবে। যেহেতু এগুলি পড়াশোনার ফাঁকে ফাঁকেই হচ্ছিল সেই জন্য সমস্তটা ভিডিও করা হয়ে ওঠেনি। তবে উৎপলেরটা লাগানো হয়ে গেলেও আমারটা এই যে এখন আমি লাগাচ্ছি, চলুন আপনারা ভিডিওতে দেখে নিন। তো আমি প্রথমটা লাগিয়েছি ঘড়িতে, আর উৎপলও তাই প্রথমটা ঘড়িতে লাগিয়েছে, আর আরেকটা লাগিয়েছি ফটো ফ্রেমে, আর আরেকটা লাগিয়েছিলাম আমি একটা কর্নার র্যাকে। তো এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে যে দুজনের যদি একই জিনিস পছন্দ হয়, দুজনের নাম যদি একটা জিনিসের উপর থাকে তখন কি হবে? শুধু দুজনেরই বা কেন, তার থেকে বেশি মানুষেরও হতে পারে। ধরুন তিনজনেরই একটা জিনিস পছন্দ হলো, তো সেক্ষেত্রে হবে কি, যে কয়জনের নাম সেই জিনিসটার উপর আটকে থাকবে তাদের সবার মধ্যে স্টোন পেপার সিজার খেলা হবে। তো এত কিছু হলেও পড়াশোনা কিন্তু বন্ধ নেই, প্রত্যেকে সেই নামগুলি লাগিয়ে রেখে আবার যেয়ে পড়তে বসছে। এইখানে অল টোটালে 108 রকম জিনিস আনা হয়েছে, তবে অনেকেই আজকে অ্যাবসেন্টও ছিল, থাকলে হয়তো আরও বেশি আনা হতো। তো এখন সবাই ঘুরে ঘুরে দেখছে যে এখানে কি কি আছে, দেখে দেখে তাতে সেই স্টিকি নোটের নামটা লাগিয়ে দিচ্ছে। মধ্যে ওই একটা 8-9 বছরের ছেলেও আছে, ওর মাও এখানে পড়তে আসে আর ও আসে। এসবের পরে সবাই আবার নিজেদের জায়গায় ব্যাগ চলে এসেছিলো এবং সবাই সবার মতো পড়ছিল। খানিকক্ষণ পরে তারা সেই জিনিসগুলো তুলে তুলে নামগুলো দেখছিল এবং মাইকে করে ডাকছিল। তো এনারা কিন্তু যে হেরে যাচ্ছিল তাকে তার নামটা ফেরত দিয়ে দিচ্ছিল, যাতে সে আবার একটাতে লাগাতে পারে, মানে কিছু যাতে না পায় এরকম না হয়। আর এবার আমাদের পালা ছিল, আর আমি যেহেতু জাপানিজ ভাষাটা অতটাও বুঝি না সেই জন্য আমাদের বলেছিল যে আমরা ইন্ডিয়ায় কীভাবে খেলি সেইভাবে যেন খেলি।
আমি আর উৎপল দুটো জিনিস দুজনে একই চুজ করেছিলাম, তো আমাদের মধ্যে দুইবার এরকম হয়েছিল। ওই মেয়েটা বোতলটা পেয়ে খুবই আনন্দিত হয়েছিল, আর আমিও দুটো জিনিস এই যে এখনও পর্যন্ত পেয়েছি। আর কি কি পেয়েছি সেটা বাড়িতে যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার এরকম এই যে প্রথম এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগলো, সবাই খুব আনন্দ করছিল। যেহেতু এরকমও অনেক জিনিস ছিল যার উপরে কারোর নাম ছিল না, তো এখন বলেছিল যে যে জিনিসগুলোর উপরে কারোর নাম লাগানো নেই সেগুলো যার পছন্দ সে নিতে পারে, যেগুলোয় একটাই নাম লাগানো আছে সেগুলোও তারা দেখে দেখে খুঁজে নিতে পারে। তো সেই জন্য এখন সবাই তাই করছিল আর কি। তো এই যে আমরা ফ্রি মার্কেট শেষ করে বাড়িতেও চলে এসেছি, আর সত্যি কথা বলতে খুব আনন্দ হয়েছে, এরকম একটা এক্সপিরিয়েন্স হবে সেটা ভাবতে পারিনি। তাহলে চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি যে ফ্রি মার্কেট থেকে আমরা দুজনে কি কি পেয়েছি। তো এটা হলো একটা সিরামিকের কৌটো, ওই লবণ বা চিনি যে কোনো কিছু রাখা যাবে আর কি। তো এই যে এটা হলো উৎপল পেয়েছে, এটা হলো ঘড়ি। আর এই যে এরপর এইটা আমি পেয়েছি, এটা হলো একটা কর্নার র্যাক। ওখানে একটা ওয়াটার কালার তুলি এই সমস্ত কিছু সেট ছিল, তো ওটাতে আমি নাম লাগিয়েছিলাম, তো ওটা আমি পেয়েছি। আমি যেহেতু হ্যান্ডক্রাফট করি, এই যে হ্যান্ডক্রাফটের জিনিসপত্র, কালার আর কি। আর আর অনেক কিছু পেয়েছি আমরা। আর হচ্ছে সেফটি পিন দরকার হয় মাঝে মাঝে। আর কি পেয়েছি? আর পেয়েছি একটা, এটা যে আসলে কি সেটা আমি জানি না, তবে ফ্লাওয়ার ভাস হিসেবে ইউজ করবো এটা আমরা। আর পেয়েছি হচ্ছে এইটা, এখানে আছে হচ্ছে ফটো ফ্রেম, এই যে এইরকম, দেখো, এই যে এইরকম ফটো ফ্রেম, এরকম হবে। তো চলো তাহলে খুলে দেখাই এবার। চলো তাহলে এবার এটা খুলে দেখাই। একটা এই যে হচ্ছে সেই সিরামিকের চিনি রাখার জার, আর এটাও পুরো নতুন ছিল, এখনো ভেতরে কাগজপত্রগুলোও খোলা হয়নি। আরও একটা জিনিস রয়েছে, সেটা হলো একটা প্রবাদ বাক্যের বই। এটা হলো উৎপল নিয়েছে। ওইখানকার একজন টিচার হিরোশিমায় গিয়েছিলেন, তো সেই হিরোশিমা থেকে ওনাকে একজন নিউক্লিয়ার সার্ভাইভার অনেকগুলি অরিগামি ক্রেন দিয়েছিলেন। উনি সেইগুলোও নিয়ে এসেছিল, তো আমাকে আর উৎপলকে একটা একটা করে দিয়েছে। এটি হলো শান্তির প্রতীক, কেন সেটা জানতে হলে আমার চ্যানেলে আপলোড করা the story of Sadako and the thousand origami ক্রেন্সের ভিডিওটা দেখে নিন। ইউটিউবে তো শর্টসের দ্বারা আপলোড করাই রয়েছে, ফেসবুকেও করেছিলাম, কোনোভাবে ডিলিট হয়ে গেছে, তবে আবার আপলোড করে দেবো। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন।